তারেক রহমানের শাস্তি চাওয়া সেই ডাক্তার এখন ইউনাইটেডের প্রধান। একটি বিখ্যাত বেসরকারি হাসপাতালের প্রধান হিসেবে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মহসিন আহমেদের নিয়োগ ঘিরে দেশের রাজনৈতিক মহলে তীব্র গুঞ্জন উঠেছে। প্রশ্ন উঠেছে, এই নিয়োগ কি কেবলই যোগ্যতার ভিত্তিতে, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক আনুগত্যের বিশেষ পুরস্কার? ডাক্তার মহসিন আহমেদ গত বছর রাজনৈতিক আলোচনার কেন্দ্রে এসেছিলেন। তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে পোস্ট করেন, যা নিয়ে ব্যাপক বিতর্ক হয়। এর পাশাপাশি তিনি সরকারি দলের হাইব্রিড ইস্যু নিয়েও মন্তব্য করেন। এমন আক্রমণাত্মক ও প্রকাশ্য রাজনৈতিক অবস্থান নেওয়ার পরও তাকে দেশের একটি গুরুত্বপূর্ণ হাসপাতালের প্রধান পদে বসানো নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। তথ্য প্রমাণ অনুযায়ী তার এই নিয়োগকে অনেকেই পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠীর প্রতি তার চরম আনুগত্যের পুরস্কার হিসেবে দেখছেন। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ পদে রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে এমন নিয়োগ চলতে থাকলে যোগ্যতা ও দেশপ্রেম কি তবে মূল্যহীন হয়ে যাবে? এই ধরনের নিয়োগ কি বিরোধী রাজনৈতিক মতাদর্শের পেশাদারদের আরও কোণঠাসা করবে না?